কি ম্যানেজার বাবু, আজ বাড়ি যাবেন না? সবাই তো চলে গেছে। না, আমার এখনো কাজ শেষ হয়নি অখিল বাবু। আচ্ছা, আমি তাহলে চললুম, অনেক রাত হয়েছে, বউ বাড়িতে চিন্তা করছে। সত্যি এ মাসে চাকরির চাপ আর পোষাচ্ছে না। গত 3 দিন শরীর খারাপের জন্য অফিসে আসতে পারিনি। আজকে তাই সব ফাইল আমার টেবিলে জমা পড়েছে। বিশু সেদিন ঠিকই বলেছিল। হ্যাঁ রে, শরীর খারাপের আর সময় পেলি না? এদিকে ইয়ার এন্ডিং এর চাপ, অনেক ফাইল জমে যাবে এবার তোর। জানি ভাই, সবই বুঝি, কিন্তু দেখছিস তো অবস্থা। তুই পারলে এবারটা উতরে দিস। এবারে আর সে উপায় নেই রে। বস আমাকে একটা কাজ দিয়ে বাইরে পাঠাচ্ছে 7 দিনের জন্য। এ কাজেই এবারে আর ইচ্ছে থাকলেও সে উপায় নেই যে তোর কাজটা আমি করে দেবো। এ কি বলছিস? এ তো মাটি করেছে তাহলে। হ্যাঁ। অফিসের সবাই অনেকক্ষণ হলো চলে গেছে। বাড়ি থেকেও মেসেজ এলো, কিন্তু উপায় কি? আমার তো সে সুযোগ নেই যে মেসেজের উত্তর দেব। কাজগুলো আমায় শেষ করতেই হবে, তাতে যত রাত হয় হোক। সব কিছু যখন শেষ হলো তখন ঘড়িতে রাত 11টা। দরজায় তালা চাবি লাগিয়ে দারোয়ানকে ডাক দিলাম, শুক্লাল, এই শুক্লাল। দেহাতি শুক্লাল দৌড়ে এলো। আপনার কাজ শেষ হয়ে গেল অরণ্যবাবু, কিন্তু এখন আপনি যাবেন কি করে? বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। তাই নাকি? দৌড়ে বাইরে এলাম। বাইরে এসে দেখলাম তাই তো, কাজের চাপে খেয়ালই করিনি, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই অবস্থায় এক পাও এগোনো সম্ভব নয়। সঙ্গে ছাতা বা রেনকোট কিচ্ছু নেই। যদিও এই অসময়ে বৃষ্টি আসবে কেই বা জানতো। এদিকে রাস্তায় এক হাঁটু করে জল জমেছে। আমায় এই অবস্থায় দেখে অফিসের পাশের দোকানের ছেলেটা ডাকলো, অরণ্যদা, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাও, বৃষ্টিটা একটু ধরুক তারপর যেও। বলছিস? আচ্ছা বেশ, তা তুই সাটা নামাবি কখন? বেলা হয়েছে তো অনেক। আমার যেতে যেতে আরো 1 ঘন্টা গো। এত রাত অবধি কি কাজ করছিস? বাড়ি যাবি কখন? আর বলো না অরণ্যদা, একদম পাগল হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে বৃষ্টিটা একটু ধরে এলো। কলকাতার রাস্তায় জল কিছুটা নেমেছে। আর অপেক্ষা নয়, হাঁটা দিলাম। এত রাতে ফেরার জন্য কিছু পাওয়া যাবে কিনা সন্দেহ। নিস্তব্ধ শীতল শহরে আমি একাই যেন জীবন্ত প্রাণ ছুটে চলেছি। বেশ কিছুটা এগিয়েছি, এমন সময় পিছন থেকে টুংটুং শব্দ কানে এলো। আমি পিছনে তাকাতেই চমকে উঠলাম। আরে, এ তো মেঘ না চাইতেই জল, একটা ট্রাম। কিন্তু কোথায় যাবে সেটা তো বুঝতে পারলাম না। অবশ্য এদিকে যাচ্ছে মানে আমার স্টপেজ ধরেই যাবে, একটাই তো রুট এদিকে।
ট্রাম থামল না, যদিও ট্রামের গতি খুব বেশি ছিল না, তাই চলন্ত ট্রামে উঠে পড়লাম। উঠে দেখলাম গোটা কামরাটাই খালি, এমনকি কন্ডাক্টরও নেই। আমি উঠেছিলাম পিছনের কামরায়। অবশ্য এত রাতেও যে কলকাতায় ট্রাম চলে জানাই ছিল না। সামনের কামরায় কেউ আছে কি নেই তা বোঝার উপায় নেই। রাস্তায় আজ সেরকম আলোও নেই। ভাবলাম একবার ড্রাইভারকে ডাকি, তারপর ভাবলাম থাক, দরকার কি, এমনিতেই আমার স্টপ আসতে প্রায় আরো ঘন্টাখানেক। ঠিক সময় না থামলেও এমনিই নেমে যেতে পারবো। কাজেই চুপচাপ একেবারে পিছনের জানলার ধারে সিটে গিয়ে বসে পড়লাম। এত রাতে এক অন্য রকমের অনুভূতি। গাড়ি ঘোড়ার কান ফাটানো কোলাহল নেই, হাজার মানুষের চিৎকার চেঁচামেচি নেই, এমনকি ট্রাফিক সিগন্যালে একটা পুলিশও নেই। আরে একদম ভুলে গেছি, কাল তো, ইস, এত কাজের চাপ যাচ্ছে না। মনোরম হাওয়ায় কখন যে ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল নেই। ঘুম ভাঙার পর দেখলাম ট্রাম তখনও চলেছে তার আপন গতিতে। রাত অনেক হয়েছে বলে মনে হলো। তখনই কামরায় কন্ডাক্টর লোকটাকে দেখতে পেলাম। দাদা, টিকিটটা কাটবো, এদিকে আসুন।
কোথায় যাবেন?
বিবাদীবাগ।
না দাদা, এ ট্রাম বিবাদীবাগ যায় না।
যায় না মানে? তাহলে কোথায় যাবে?
এ ট্রামের একটাই স্টপেজ, কালান্তর।
কালান্তর? না না না, আমি তাহলে নেমে পড়ছি, ট্রামটা দয়া করে থামাতে বলুন।
না মশাই, এ ট্রাম আর কোথাও দাঁড়াবে না, একদম সেই স্টপেজ ছাড়া।
মজা হচ্ছে নাকি? দাঁড়ান, এক্ষুনি 100 ডায়াল করে সব পুলিশকে জানাচ্ছি।
যাকে খুশি গিয়ে বলুন, পুলিশ আমাদের দেখাবেন না। হ্যাঁ।
মোবাইলটা বের করতে গিয়ে দেখি বন্ধ। কে জানে কত দূরে এসেছি। একবার চেষ্টা করলাম বাইরেটা দেখার, কিন্তু অন্ধকারে কিচ্ছু ঠাউর করতে পারলাম না। সবকিছুই যেন কেমন অচেনা মনে হলো।
কি হলো, ফোন করলেন না?
শুনুন, নেহাত ফোনটা বন্ধ তাই, নইলে দেখিয়ে দিতাম আপনাদের মজা। জানেন না তুমি কার ছেলে।
ফোন চলবে কি করে, এখানে তো সময় থমকে যায়।
আবার বাজে বকছেন, সময় থমকে যায়? দাঁড়ান, একবার আমায় ট্রাম থেকে নামতে দিন। আপনার আর ওই আপনার ড্রাইভারের কেরিয়ার কিভাবে থমকে দিতে হয় আমিও দেখে নেব।
বোকামো করো না, চুপচাপ সিটে গিয়ে বসো।
আমি তড়িঘড়ি দরজার দিকে ছুটলাম, কিন্তু সেদিকে যাওয়ার সময় হঠাৎ ট্রামের মধ্যে এক তীব্র ঝাঁকুনি অনুভব করলাম। আমি অনুভব করলাম ট্রামের গতিবেগ অস্বাভাবিক হারে বেড়ে গেছে, আর জমিতে চলার ঘর ঘর শব্দ, ট্রামের আওয়াজ আর শোনা গেল না। মনে হলো ট্রাম যেন শূন্যে ভেসে চলেছে। আমি কোনো কথা বলতে পারলাম না, চুপ করে সিটে গিয়ে বসলাম। দেখলাম অন্ধকারে অজস্র মেঘরাশি পেরিয়ে ট্রাম চলেছে কোন সুদূরে। এখন আমি ওই ট্রামে বশীভূত হয়েছি। পাথরের মতো স্তব্ধ হয়ে গেছে আমার সারা শরীর, নড়বার শক্তি পর্যন্ত নেই আমার।
এটা কোথায়? কিছুই তো চেনা মনে হচ্ছে না। ওই ট্রামে করে বাড়ি ফিরছিলাম, তারপর তারপর কি হয়েছিল আমার? আমি কি তাহলে ওই নারকীয় ট্রামেই মারা পড়েছি? কিন্তু আমার তো সব মনে আছে, অফিসের কথা, বাড়ির কথা। তাহলে হঠাৎ কানে কারোর কথা ভেসে এলো। আমি দেরি করলাম না, শব্দ শুনে ধীরে ধীরে সেদিকে এগিয়ে গেলাম। কিছুটা এগিয়ে একটা জানলার ফাঁক দিয়ে দেখতে পেলাম কতগুলো লোক বসে কি সব আলোচনা করছে।
বচা, এবার সাবধানে কাজ করবি, আর কমাস পরেই ভোট। এ সময় সাবধানে কাজ করতে হবে, নইলে সব খতম।
আচ্ছা বদ্দা। এই যে শুনছেন, আমার একটা কথা বলতে পারেন? এটা কোন জায়গা বলুন না। লোকগুলো যেন আমার কোনো কথাই কানে নিল না, নিজেদের কথা বলে চলল। লোকগুলো কি আমার কথা শুনতে পাচ্ছে না, নাকি শুনেও না শোনার ভান করছে? জানো তো, কালই আমার একটা লোক না পিছুনি দিতে প্রায় ধরে ফেলেছিল।
বলিস কি? নির্ঘাত পুলিশের চর। আর এখন বিনয় পোদ্দার কমিশনার হয়ে আসার পর অনেক টাইট হয়েছে চারদিক। আমাদের রোজ রোজ এই ধান্দা করা একদম মুশকিল হয়ে যাবে। আজ একটাকে মোক্ষম জবাব দিয়েছি, এইবার জায়গা বদলে ফেলতে হবে।
বিনয় পোদ্দার? বিনয় পোদ্দার কলকাতা পুলিশের কমিশনার ছিলেন, কিন্তু আমি তো জানতাম সে তো আজ থেকে প্রায় 18 বছর আগেকার কথা। তাহলে কারা এরা? আর এদের ধান্দা করতে উনি বা বাধা দেবেন কেন? মুহূর্তে একটা শব্দে মুখ ঘোরাতেই দেখলাম ঘরের দেওয়ালে এক উর্দিধারী পুলিশের দেহ ছুরি দিয়ে আটকানো, তার গলা কাটা, রক্তে ভেসে যাচ্ছে চারদিক, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। আবার হুঙ্কার এলো,
বোঝা যা দেখে আয়, এ নিয়ে ক নম্বর কেস হলো?
আমি দেখলাম বচা উঠে পাশের ঘরে গেল। আমি লুকিয়ে লুকিয়ে ওর পিছু নিলাম। ঘরে ঢুকে যে দৃশ্য আমি দেখলাম তাতে আমার আত্মারাম কাঁচা ছাড়া হয়ে গেল।